রাস্তা নেই ভোট নেই, ভোট বয়কটের ডাক, বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। ভোটের দিনেই ভোট বয়কটের ডাক, বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভার কাশীনগর গ্রাম পঞ্চায়েতের একশো এগারো নম্বর বুথের। বিক্ষোভকারী সূত্রে জানা যায়, বহুদিন ধরেই রাস্তার হাল বেহাল, শাসক দলকে বলে কোনো কাজ হয়নি। ভোট বয়কটের খবরটি বিজেপি ভদ্রপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অশোক পুরকায়েত ঘটনাস্থলে গেলেই তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসী। তারা রাস্তার দাবি করে।
ভোট বয়কট মূলত কেন?
কেন এই রাস্তার জন্য, শুধু রাস্তার জন্য, রাস্তার জন্য।
গ্রামের নাম কি দিদি? গ্রামের নাম?
রাস্তা কি যেন হবে না।
আপনার নাম?
আমার নাম রানু যাদব।
বয়কট।
ভোট বয়কট রাস্তা হয়নি বলে।
কতদিন রাস্তার অবস্থা বেহাল?
ছ সাত মাস। সমস্ত জায়গা জানানো হয়েছে, ভিডিও বটগাছে পোস্টার টানানো, মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত জানানো হয়েছে। চোরেরা টাকা খেয়ে রাস্তা বন্ধ করে রেখেছে, রাস্তা হয়নি। হ্যাঁ,
মোট কত ভোটার বয়কট করেছে?
হ্যাঁ, সাতশো সাড়ে সাতশো আটশো ভোট।
আপনার নাম?
আমার নাম জন্মেঞ্জয় হালদার।